দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত? আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা। আমাদের
জয় হিন্দ বন্ধুরা। তো ফেসবুকে আমি দেখছি দুদিন ধরে এক বুনো পাঠা ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তো বুনো পাঠাটা অ্যাকচুয়ালি কি কি বলছে আগে সেটা শুনে নি, তারপরে গিয়ে আমি এক এক করে বুনো পাঠার কথার রিপ্লাই আমি দেবো।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি। বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি বোধহয় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল।
বুনো পাঠাটা বলছে যে দু পার্সেন্ট ডিএ যদি কমিয়ে দেয় তাহলে সরকারি প্রার্থীরা রাস্তায় গিয়ে আন্দোলন করে, ঠিক আছে? তো একটা কথা তুমি মাথায় রাখবে যে সরকারি চাকরি এমনি কিন্তু আসে না, তার জন্য যথেষ্ট মেহনত করতে হয়, পড়াশোনার দিক থেকে হোক, যারা ডিফেন্সে আছে তাদের ফিজিক্যাল বলো, পড়াশোনা বলো, সব দিক থেকে মেহনত করতে হয়, ঠিক আছে? আমার দেখে এমন এমন ছেলেও আছে যারা টিউশনি করায়, ঠিক আছে, অথবা সুইগিতে কাজবাজ করে, ডেলিভারির কাজবাজ করে, ঠিক আছে? আমি যথেষ্ট রেসপেক্ট করি তাদের যে এতটা ইচ্ছা শক্তি, ঠিক আছে, ডিফেন্সে আসার জন্য, ঠিক আছে, মানে অনেকটা কষ্ট করে ডিফেন্সে আসার জন্য অথবা সরকারি চাকরি পাওয়ার জন্য। তো তাদের ওপরে এই বুনো পাঠা যে ভিডিওটা বানিয়েছে তাদের ওপরে কি এফেক্ট পড়বে তোমরা একটু ভাবো, ঠিক আছে? তারা একদম ডিমোটিভেট হয়ে যাবে, ঠিক আছে? তাদের কিছু করার ইচ্ছা শক্তি জাগবে না। তো এত কষ্ট করে যারা চাকরি বাকরি পাচ্ছে, ঠিক আছে, তো তারপরে যদি দু পার্সেন্ট যদি কমিয়ে দেয় ডিএ, তারা তো রাস্তায় বসবেই, কারণ হচ্ছে তাদের হাক ওটা, ঠিক আছে, যে এত মেহনত করে, এত কষ্ট করে লাইফে, ঠিক আছে, সব কিছু স্যাক্রিফাইস করে, এত ডেডিকেশন নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, তো যদি মেহনতের ফল যদি না আসে তাহলে তো আলটিমেটলি বসবে মানুষে, তাই না? তোমরা কি বলো? তোমরা একটু মতামতটা একটু জানিও। আমার মনে হয় তো সেটাই, কারণ যেটা হক ওটা তো চাই না।
প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মাইনা নেয় তারা ছ টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে
তারপরে বুনো পাঠা কয় কি দেখো, বলছে যারা ষাট হাজার দু লাখ টাকা স্যালারি নিয়ে সরকারি চাকরি করে তারা নাকি কোনো কাজ বাজ করে না, ঠিক আছে? আরে ভাই, ভাই না, বুনো পাঠা শোনো, যদি ভিডিওটা তোমার কাছে পৌঁছে থাকে, ঠিক আছে, বর্ডারে এসে, ঠিক আছে, ঠাট্টা পড়া রোদের মধ্যে, ঠিক আছে, রোদ হোক বৃষ্টি হোক জল হোক কোনো কিছু না, রাত বারোটার সময়, দুপুর বারোটার সময় এসে দাঁড়িয়ে থাকো, তাহলে বুঝবে যে কার গানে কত দম, বুঝেছো? এই ফোনের সামনে এসে বক বক বাড়া সবাই করতে পারে, ঠিক আছে, আলটিমেটলি বর্ডারে আসো, তারপরে খেলা বুঝবে, বুঝলে? তোমার মতো ওইরকম মানুষ না অনেক রাস্তা রাস্তায় পড়ে থাকে, বুঝলে? যা তোকে আমি এক সপ্তাহের জন্য আমার জবটা তোকে দিয়ে দেবো, তুই এক সপ্তাহ কর, তারপরে বুঝবি যে কত ধানে কত চাল, ঠিক আছে, কতটা টাফ লাইফ এই জিনিসটা, ঠিক আছে? সরকারি চাকরি যে কোনো সব কিছুকেই রেসপেক্ট করা দরকার আমার মতে, সে যে কোনো প্রফেশন থাকুক, সে কাগজ করানি থেকে শুরু করে হোক, আইপিএস হোক, ইউপিএসসি ক্লিয়ার করা হোক, যে কোনো মানুষকে রেসপেক্ট করা উচিত আমার মতে, ঠিক আছে? তোর মতো মানুষ যে এসিতে বসে, ঠিক আছে, শুয়োরের মতো খেতে খেতে বানা ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, তা আবার সবাইকে রেসপেক্ট না দিয়ে। আরে মারা, আমি আমার ইউনিফর্মটা তোকে দেবো? ছি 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 ছি, না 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 না, ওরকম ভুল আমি করবো না। আমি দেশের ইউনিফর্মের গায়ে আমি একটা আঁচও আমি আনতে দেবো না। আর তোকে দিলে সেটা একদম মানে কাদায় যেরকম ফেলে দিলে ইউনিফর্মটার যেরকম অবস্থা হবে, তোকে দিলে ইউনিফর্মটার সেরকম অবস্থা হবে, ঠিক আছে? অনেক দাগ লেগে যাবে ইউনিফর্মটা, অনেক মেহনত করে আমি কামিয়েছি, ঠিক আছে, ওইটা ওই জিনিসটা। সেই তোর মতো ছেলেরা ওটা পরার কি, ওটা টাচ করারও যোগ্য না। তোর ফিট বিশ্বজিৎ নামে যেই আছে, এর ভিডিও আমি দেখতাম আগে, খুবই ভালো লাগতো, ঠিক আছে, মানুষকে ইন্সপিরেশন করতো, ঠিক আছে, আমিও দেখতাম তার ভিডিও, কমেন্টও করতাম। কিন্তু একটা টাইমের পর তার ফলোয়ার্স বেড়ে যাওয়াতে এতটা পরিমাণে অভিমান তার হয়ে গেছে, অহংকার হয়ে গেছে যে সে ইন্ডিয়ান আর্মি হোক, ডিফেন্সের লোক হোক, সরকারি চাকরি হোক, সেই জিনিসটাকেও বদনাম করছে, ঠিক আছে? আমি মানছি যে ফিটনেসের জায়গা আর ডিফেন্সের জায়গা দুটোর প্রফেশন আলাদা, কিন্তু তুমি ডিফেন্স ডিফেন্সে থেকে ফিটনেসের বদনাম করবে অথবা জিম করতে করতে অথবা ফিটনেসে থেকে তুমি ডিফেন্সের বদনাম করবে, এটা না। সবার প্রফেশন আলাদা, ঠিক আছে, সবাইকে রেসপেক্ট করা উচিত দিল দিলসে একদম। আর আমি যেটা বলবো যে অলওয়েজ মোটিভ মোটিভেট করো সবাইকে, নিজে না করতে পারলেও নিজে না করতে পারলেও সবাইকে এমনভাবে প্রয়াস করো যে অন্য মানুষটা যাতে সাকসেস পায় লাইফে।
আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
তারপরে বলছে বুনো পাঠা, আমার ইনকাম করার যদি ক্ষমতা থাকে তাহলে আমার ছেলেপুলে যাবে নাকি ওসব জায়গায়? ওসব জায়গায় মিন্স এমনভাবে বলছে যে এটা যেন তালিবান ফোর্স, ঠিক আছে, কিংবা পাকিস্তানি ফোর্স, ঠিক আছে। এটা ভাই ইন্ডিয়ান আর্মি ভাই, এখানে আসতে গেলে জিগরা চাই, জিগরা। তোর মতো বালছালদের বালা এখানে জায়গা নেই, ঠিক আছে। এমনভাবে বলছে যেন সরকারি চাকরি যেন মানে হাতের মোয়া, ঠিক আছে, যে গেলেই যেন যে লাইনে দাঁড়াবে সেই পেয়ে যাবে। আরে ভাই, আমার টাইমে ভাই seventy lakh form fill up হয়েছিল, ঠিক আছে, সেভেন্টি লাখ ফর্ম ফিল আপের মধ্যে সবকিছু কমপ্লিট করে একটা সিট নেওয়া মানে বুঝতে পারছিস তো, ঠিক আছে। আর ভ্যাকেন্সি ছিল হচ্ছে চার হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে, আর আটাত্তর লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, তাহলে কম্পিটিশনের লেভেল বুঝতে পারছো। আর তোর মতো মানুষজন, মেন্টালিটির মানুষজন হচ্ছে ওই একদম শেষের দিকে লাইনে থাকে, বুঝলি। আর আমার মনে হয় ফর্মেও ফিল আপ করে না, ঠিক আছে, কারণ ফর্ম ফিল আপ থেকেও তাদের মনে হয় রিজেক্ট করে দেয়। তোর যা মেন্টালিটি, আমি তোর ফর্ম ফিল আপও মনে হবে না আমার যা মনে হয় গভর্নমেন্ট এক্সাম। হাজার হাজার মানুষ আছে এরকম যে ডিফেন্সের জবের জন্য এত মেহনত করে দৌড়ায়, তাদের মধ্যে থেকে একটা সিট অর্জন করা মানে খুবই বড় ব্যাপার, বুঝলে, এত কম্পিটিশনের মধ্যে, ঠিক আছে। আর ওই জবটাকে ও ছোট করছে, কত বড় আস্পর্ধা।
আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তুই তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভাব খাওয়ার কি আছে বাড়া?
যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
আরে শুধু খেলে আর জিম করলে এটা হয় না, মাথায় বুদ্ধি বাড়ে না, বুঝলি? মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য পড়াশোনা করতে হয়। আমার মতে যেইটুকুনি টাইম তুই খাচ্ছিস ওইটুকু ওইটুকুনি টাইমে যদি একটু পড়াশোনা দিতিস তাহলে আজকে অনেক বড় একটা অফিসার হয়ে যেতিস, বুঝলি? এসি এসি ঘরে বসে, ঠিক আছে, আরামে আরামে খাচ্ছিস তো, সেই জন্য মানে মানুষের মেহনতটাকে মেহনত বলে মনে করছিস না, ঠিক আছে? এত ছোট লোক মেন্টালিটি তোর। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? আমার সাথে এত ফিটনেস ফিটনেস করিস তো, আমার সাথে তুই চ, ঠিক আছে? বেশি না, পাঁচ কিলোমিটার রানিং করবি উইথ পাঁচ কিলো ওয়েট নিয়ে, তারপরে বুঝতে পারবি ফিটনেস কি জিনিস আর হচ্ছে দু দুটো ডাম্বেল তোলা সেটা কি জিনিস, ঠিক আছে? আর তুই ভাবছিস যে এরকম ফিজিক বানিয়েছিস, ঠিক আছে, সবাই ন্যাচারাল ভাববে, ঠিক আছে? মানুষ ওরকম চুদু না, ঠিক আছে? আলটিমেটলি কি খাস সবাই জানে সেটা, ঠিক আছে? ইঞ্জেকশন পুশ করছিস, ওদিকে সাপ্লিমেন্ট খাচ্ছিস, ওই খেয়ে সবার হয় ভাই বডি, ঠিক আছে? এমন কেউ নেই যে বডি হবে না ওই সব খেয়ে।
খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনে, কত ইনকাম, কত?
তারপরে বুনো শটটা বলছে যে রানিং নাকি ভিখারিরা করে, ঠিক আছে, ভিখারি চোদারা করে। তার মানে আলটিমেটলি ও কাদের পোক করছে? যারা international athlete, Usain Bolt, Yohan Blake, P T Usha, ঠিক আছে, মিলখা সিং, এরাও তো দৌড়াতো। তার মানে কি এরা কি ভিখারির বাচ্চা নাকি? ঠিক আছে? আর তুই হচ্ছিস বড় লোকের বাচ্চা। মানে তোর মা বাবা কি মেন্টালিটি দিয়েছে, কিভাবে মানুষ করেছে, সেটাই পরিচয় হচ্ছে। তোর মা বাবার কখনো অসম্মান হতে দিস না এইসব কথাবার্তা বলে, বুঝলি? এইসব ভিডিও বানিয়ে তুই তো নিজের মান সম্মান ডোবাচ্ছিস, ঠিক আছে? এর সাথে সাথে তুই কোন ফ্যামিলি থেকে বিলং করছিস অথবা তোর মা বাবা কি শিক্ষা দিয়েছে সেটাও তুই সবার কাছে তুলে ধরছিস, বুঝলি? দেখো রানিং করছে কারা? রানিং হচ্ছে দু ধরনের মানুষ আছে, এক হচ্ছে ফিটনেসের জন্য করছে, আর দুই হচ্ছে যারা ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে তারা রানিং করছে, ঠিক আছে? আর রানিং করা আমি বলবো যে খারাপ না, ঠিক আছে? রোজ রানিং করো, any time every time running করো, ঠিক আছে? যেটুকুনি টাইম সময় পাবে, ঠিক আছে, বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে তুমি যদি রানিং করো অনেক স্ট্রেস ফ্রি হবে, ঠিক আছে, ডিপ্রেশন ফ্রি হবে, আর তোমার ফোকাস অনেক শার্প থাকবে। বিশ্বাস করো তোমরা সবাই, আমি জব পাওয়ার পরপরই একটা নিজের ইউটিউব চ্যানেল খুলি, সেখানে আমি গাইড করি সবাইকে কিরমভাবে প্রিপারেশন নেবে, কিরমভাবে রানিং করবে, কি বৃত্তান্ত। কিন্তু আমিও তো না পারতাম এসব জিনিস করতে, আমি কেন করছি? আমি যাতে দু পাঁচটা মানুষ যাতে লাইফ শুধরে যায়, ঠিক আছে, জব পাওয়ার পরে, ঠিক আছে? কারণ আর্থিক অবস্থা সবার তো ভালো থাকে না, ঠিক আছে? আমি চাই যে যারা যারা কোচিং সেন্টারে পড়তে পারে না, ঠিক আছে, অথবা রানিংয়ের জন্য কোচিং সেন্টার মানে রানিংয়ের গ্রুপ, অনেক বড় বড় কোচিং সেন্টার যেখানে যেতে পারে না, তো আমার ইউটিউব চ্যানেল দেখে যদি তারা কিছু শিখতে পারে তো সেটা আমার লাভ। তারপরে ওদেরও লাভ আছে, because ওদের ফিউচার গড়ে যাবে। কিন্তু আমার লাভ কোথায়? আমি তাদের দেখে একটা ভালো লাগবে যে আমার চ্যানেল দেখে, আমার চ্যানেল থেকে কিছু শিক্ষা পেয়ে তার ফিউচার গড়ে উঠেছে, তো ওই জিনিসটা আমার লাভ, ঠিক আছে? আমার এখানে শান্তি শান্তি পাবো আমি, ঠিক আছে? আমার কোনো না কোনো আমার টাকা পয়সা আমাকে দিচ্ছে না নিচ্ছে, কোনো লেনদেন নেই, কিন্তু ওর ফিউচারটা গড়ে যাবে, ওটাই দেখে আমার শান্তি যে একটা ছেলেকে আমি একটা ফৌজি আমি বানিয়ে দিতে পারবো, এটাই আমার দেখে শান্তি লাগবে।
রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া।
শর্টটা বলছে যে আমার যদি শুয়ে বসে টাকা কামানোর ক্ষমতা থাকে তাহলে আমি কেন রান করতে করতে যাবো অথবা সরকারি চাকরি করতে যাবো, ঠিক আছে? আরে ভাই, তোর যদি পরের দিন যদি জিমে তালা পড়ে যায়, ঠিক আছে, তোর ইনকামটা কোথা থেকে হবে? তারপর আরেকটা পয়েন্ট, তোর ফেসবুক যদি কেউ যদি হ্যাক করে নেয়, ঠিক আছে, অথবা যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, ঠিক আছে, তাহলে তোর ইনকামটা কোথা থেকে আসবে? হুম, সেটা আমাকে বোঝা। দেখো তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, ঠিক আছে, দেখো আমি কারোর পেছনে লাগতে চাই না, ঠিক আছে, কিন্তু ও ডিফেন্সের মানুষদের নিয়ে সরকারি চাকরি যারা মেহনত করে অ্যাকচুয়ালি, ঠিক আছে, যাদের ড্রিম থাকে অনেকের সেই জায়গা পৌঁছানোর, সেগুলো নিয়ে ছোট বড় কথা বলেছে। তাই আমি বলছি যে একটা রিকোয়েস্ট আমার রাখো ছোট ভাই হিসেবে, দাদা হিসেবে, যে ওর অ্যাকাউন্টটা রিপোর্ট মারো, ঠিক আছে, যে করে হোক ওরকম ধরনের আমাদের ইনফ্লুয়েন্সার দরকার নেই, যে করে হোক ওর অ্যাকাউন্টটা বন্ধ করতে হবে, ঠিক আছে, যে করে হোক তোমরা রিপোর্ট করো ওর অ্যাকাউন্টে, কমসে কম এক হাজার চাই রিপোর্ট, ঠিক আছে। আমি চাই যে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো, এত পরিমাণে শেয়ার করো যে ওর অ্যাকাউন্টটা বন্ধ হতে বাধ্য করুক, ঠিক আছে। প্লিজ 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 তোমরা সবাই ভিডিওটা শেয়ার করো আর সবাইকে বলো একটু জাস্ট রিপোর্ট মারতে, তাহলে ওর অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আর আমার এই মেহনত করাটা, এতক্ষণ বসে বসে মেহনত করাটা, ঠিক আছে, এত কিছু তোমাদেরকে বোঝানো, এত কিছু তোমাদেরকে ওকে বোঝানো, ঠিক আছে, আমার মানে সফল হবে সেই জিনিসটা, ঠিক আছে। তো তোমরা প্লিজ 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 ভিডিওটা শেয়ার করো আর সবাইকে বলো যে ওর অ্যাকাউন্টটা যাতে রিপোর্ট মারে। আমাদের দরকার নেই ওরকম ইনফ্লুয়েন্সারদের যে নিজের লাইফ সাকসেস হয়ে যাওয়ার পর মানুষদেরকে ছোট করবে, ঠিক আছে, মানুষ বলে মানুষদেরকে পাত্তা দেবে না, ওরকম চাই না, ঠিক আছে। তো আমিও দেখো, আমিও জীবনে সাকসেস হয়েছি, ঠিক আছে, আমারও ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, এই যে দেখতে পারো, এখান থেকে আমি মানুষদের গাইড করি যে কি করে কি হবে না হবে, কি করে কি করতে পারবে না পারবে, কি করে লাইফে সাকসেস হবে, মোটিভেট করি অলওয়েজ মানুষদেরকে। মানে ওরা কি ভাই চিন্দি মার্কা মানুষ, মানে দু চারটে ফলোয়ার্স হয়ে গেছে মানে নিজেকে কি বিশাল বড় একজন ভাবছে না, ঠিক আছে? বলছে যে রানিং করে কারা, ভিখারির বাচ্চারা করে, ঠিক আছে? মানে উসেন বোল্ট, পিটি উষা, ঠিক আছে, যারা এত কোটি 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 টাকার মালিক, ঠিক আছে, মিলিনিয়ার বিলিনিয়ার, এদের নাকি ভিখারির বাচ্চা, ঠিক আছে? মানে এরা যদি শোনে নাইকের জুতো দিয়ে এদের কেলাবে, বুঝলে? এই ওই কালো মুখ বাড়া কালো মুখ কালো রক্ত মাখা করে দেবে স্পাইকের দাগ দিয়ে ফুটো ফুটো করে, ওরা যদি শোনে তো, ঠিক আছে? ওদেরকে যদি ভিখারির বাচ্চা বলে, ইউসেন বোল্ট এসব যত যত বড় বড় অ্যাথলিট আছে, ঠিক আছে, কি মানুষের মেন্টালিটি তুমি ভাবো। তো যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। ও এইবারেও দেখতে পারবে যে সোশ্যাল মিডিয়ার কত পাওয়ার, আর ইন্ডিয়ান আর্মি অথবা ডিফেন্সে যারা চাকরি করছে, যারা সরকারি চাকরি করছে, তাদেরকে অপমান করার কি পরিণতি হতে পারে, তো তোমরা একটু দেখিয়ে দাও। ওর অ্যাকাউন্টে গিয়ে রিপোর্ট মারো, কমসে কম হাজার রিপোর্ট চাই, তারপরে গিয়ে অ্যাকাউন্টটা ওর বন্ধ হবে, ঠিক আছে? তো প্লিজ প্লিজ তোমরা একটু করে দাও, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও পারলে। অলওয়েজ মোটিভেট থাকো, ডেডিকেশন নিয়ে লাইফে এগিয়ে যাও, লাইফে কিছু করো, ঠিক আছে? আর এইসব মানুষ থেকে দূরে থাকো, be careful. Joy Hind, love you guys.